দমের গাড়ি চলছে হরদম জগৎ সংসারে, কখন কোথায় থামবে গাড়ি কেউ না বলতে পারে। দমের গাড়ি চলছে হরদম জগৎ সংসারে, কখন কোথায় থামবে গাড়ি কেউ না বলতে পারে। মিছে মায়ায় বিভোর হয়ে থাকবে কতদিন, ভুলে যাবে এই পৃথিবী তোমাকেও একদিন। আপন তুমি ভাবো যাদের তারা নয় তো আপন।
3.5 হাত মাটির ঘরে দিবে রে দাফন তোমার, 3.5 হাত মাটির ঘরে দিবে রে দাফন। 3.5 হাত মাটির ঘরে দিবে রে দাফন তোমার, 3.5 হাত মাটির ঘরে দিবে রে দাফন।
এত আশা ভালোবাসায় অন্তরে বন্দরে, মায়া কান্নায় দেবে বিদায় তুমি গেলে মোরে। এত আশা ভালোবাসায় অন্তরে বন্দরে, মায়া কান্নায় দেবে বিদায় তুমি গেলে মোরে। এত প্রিয় মানুষগুলো যাবে না কেউ সঙ্গে, তোমায় তারা ভুলে গিয়ে দিন কাটাবে রঙ্গে। সেদিন তারা খোঁজ নেবে না আছো গো কেমন।
3.5 হাত মাটির ঘরে দিবে রে দাফন তোমার, 3.5 হাত মাটির ঘরে দিবে রে দাফন। 3.5 হাত মাটির ঘরে দিবে রে দাফন তোমার, 3.5 হাত মাটির ঘরে দিবে রে দাফন।
দমের গাড়ি চলছে হরদম জগৎ সংসারে, কখন কোথায় থামবে গাড়ি কেউ না বলতে পারে। দমের গাড়ি চলছে হরদম জগৎ সংসারে, কখন কোথায় থামবে গাড়ি কেউ না বলতে পারে। মিছে মায়ায় বিভোর হয়ে থাকবে কতদিন, ভুলে যাবে এই পৃথিবী তোমাকেও একদিন। আপন তুমি ভাবো যাদের তারা নয় তো আপন।
3.5 হাত মাটির ঘরে দিবে রে দাফন তোমার, 3.5 হাত মাটির ঘরে দিবে রে দাফন। 3.5 হাত মাটির ঘরে দিবে রে দাফন তোমার, 3.5 হাত মাটির ঘরে দিবে রে দাফন।